উপহার কতটা দামি সেটা গুরুত্বপূর্ণ নয়, কে এবং কতটা ভালোবেসে দিয়েছে সেটাই হলো গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম, Boro Apar Lifestyle-এর সাথে আছি আমি মাকসুদা। আরও একটা নতুন ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আর আজকে আমার একটা প্রিয় মানুষের দেয়া উপহার তোমাদের সাথে শেয়ার করব। এই উপহারটা আমার এক বোন, যার নাম সুমি, সে দিয়েছে খুবই খুবই ভালোবেসে। তো কি উপহার দিয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসলে উপহারের ভিতরে কতটা দামি কতটা কম দামি সেটা কোনো ম্যাটার করে না, কতটা ভালোবেসে দিয়েছে সেটাই হলো সবচেয়ে বড় কথা। তো অবশেষে এটা খুললাম, ভিতর থেকে এই প্রথম দেখো কত সুন্দর একটা কিউট হিজাব বেরিয়েছে। কালারটা আমার খুবই পছন্দ, খুবই ভালো লেগেছে।
এবং তার সাথে একটা সুন্দর দামি পারফিউম বেরিয়েছে। এটা খুবই ভালো ব্র্যান্ডের একটা পারফিউম। এই পারফিউমটা দিয়েছে তার দুলাভাইয়ের জন্য। তো পারফিউমটাও খুব ভালো, মানে খুবই ভালো। এটা মানে নর্মাল পারফিউম না, যারা ব্যবহার করেন তারা তো অবশ্যই জানেন।
তো এই পারফিউমটার পরে আরও আছে, এখানে অনেক কিছুই দিয়েছে আমার মেয়ের জন্য। এখানে হেয়ার ক্লিপ, তো ক্লিপগুলোও কিন্তু খুব কিউট কিউট ছিল, খুবই সুন্দর এবং আমার মেয়েরও খুব পছন্দ হয়েছে। আর একটা হেয়ার ব্যান্ড, হেয়ার ব্যান্ডটাও খুবই ভালো লেগেছে। আর এখানে ছিল ব্র্যান্ডের একটা লিপস্টিক, এই লিপস্টিকটাও কিন্তু খুবই সুন্দর, কালারটা একদম ওয়াও, খুবই সুন্দর একটা কালার। তো সব কিছু মিলিয়ে এত সুন্দর একটা সারপ্রাইজ ছিল আমাদের জন্য। আমরা আসলে কিছুই ওর জন্য নিতে পারি নাই, তো এই আর কি। তো এখানে এই যে চকলেটসও দিয়েছে, অনেকগুলো চকলেটস ছিল, অনেকগুলা বাচ্চাদের জন্য। তো আরেকটা এই যে এটা পেন্সিল বক্স, এই পেন্সিল বক্স বা জ্যামিতি বক্স যেটাই বলে না কেন, সেই পেন্সিল বক্সটা কিন্তু দারুণ ছিল, খুবই ভালো। তো এখানে শার্পনার থেকে সব কিছুই আছে এটার ভিতরে। তো আসলে সব কিছু মিলিয়ে পুরো একটা মানে খুবই সারপ্রাইজ ছিল আমাদের জন্য। আমরা আসলে তার জন্য তো কিছুই নিয়ে যাইনি। আমার এই বোনটা আমাদের খুবই ভালোবাসে এবং আমরাও তাকে অনেক ভালোবাসি। তো আমরা অনেক অপেক্ষার পর আমরা চিড়িয়াখানায় দেখা করতে গিয়েছিলাম। আসলে দেখা করাটা নিয়ে আমরা একটু কনফিউশনে ছিলাম যে আমরা কি দেখা করতে পারবো কি পারবো না, কিন্তু অবশেষে আমাদের দেখা হয়েই গেল। আর দেখাটা হুট করেই হয়েছে, তো তেমন প্ল্যানটা আসলে করতে পারিনি। তো যাই হোক, আমার বোনটা শুধু আমাকে না, আমাদের সবাইকেই দিয়েছিল, শুধু আমাদের বোনটাই বাকি রয়ে গেছে। তো ইনশাল্লাহ কখনো যদি সুযোগ হয় আমার বোনের জন্য একটা স্পেশাল সারপ্রাইজ থাকবে।
সেটা যদি আবার আল্লাহ কখনো দেখা করায়, কখনো একসাথে করে, কখনো বুকে জড়িয়ে ধরার আল্লাহ যদি তৌফিক দেয় অবশ্যই হবে। তো এই উপহারগুলা কিন্তু খুবই খুবই ভালোবেসে কিনেছে, আর উপহারগুলো কিন্তু দেখার মতোই ছিল, খুবই স্পেশাল ছিল আমাদের জন্য। তো ইনশাল্লাহ এগুলাকে চেষ্টা করব তার স্মৃতিটাকে সবসময় ধরে রাখার জন্য। যতদিন বেঁচে আছি এখান থেকে কিছু না কিছু একদম সারা জীবন আমার কাছে থেকে যাবে। তো আমার বোনটাকে জানে অনেক অনেক মন থেকে ভালোবাসা, আমার কলিজার প্রিয় প্রাণের প্রিয় বোনটার জন্য। আল্লাহ যেন তাকে দীর্ঘ হায়াত দেয়, তার পরিবার নিয়ে সুখে থাকে বা তার জন্য অনেক দূর এগিয়ে যাওয়ার জন্য দোয়া কামনা করছি। তো তোমার জন্য অনেক ভালোবাসা বোন, হৃদয় থেকে অনেক ভালোবাসা। আসলে উপহারগুলোর জন্যই না, এর মধ্যে কতটা ভালোবাসা লুকিয়ে আছে তার জন্যই খুব খুশি হচ্ছি। মানে খুবই ভালো লাগছে যে আমার বোন এতটা ভালোবেসে আমাদের জন্য এত কিছু নিয়েছে। তো বোন তোমাকে বলি, তুমি সারা জীবন হৃদয়ে আছো, থাকবে, সারা জীবন থাকবে। তোমার জন্য শুভকামনা রইল। তো উপহারগুলো সত্যি খুব ভালো ছিল। তো বন্ধুরা, তোমাদের কাছে আজকের ভিডিওটা কেমন লেগেছে, এই গিফট উপহারের ভিডিওটা তোমাদের সাথে ওপেন করলাম, কেমন লেগেছে আশা করি তোমরা জানিয়ে যাবে। তা আমার বোনের জন্য অনেক দোয়া রইল, আপনারাও দোয়া করবেন। সুমি, তোমার জন্য হৃদয় থেকে অনেক অনেক ভালোবাসা।